নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো মটরশুটির কাটলেট। তো তার জন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি মটরশুঁটি। এবার মটরশুঁটির খোসা ছাড়িয়ে নিয়ে মটর কলাইটা বের করে নেব। তো খোসা থেকে কলাইটা বের করে নিয়েছি। এবার ডেকচির মধ্যে দিয়ে দিচ্ছি জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এবার এর মধ্যে কলাইটা দিয়ে সেদ্ধ করে নেব। কলাইটা সেদ্ধ করে নিয়েছি, এবার জল থেকে তুলে নেব। এবার সেদ্ধ করা কলাইটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা, ভাজা মশলা, কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা ও কুচানো ধনেপাতা। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। তো সব কিছু দিয়ে আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে করে নিয়ে কাটলেটগুলো বানিয়ে নেব।
তো সব কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে কাটলেটগুলো দিয়ে ভেজে নেব। এবার কাটলেটগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। তো কাটলেটগুলো লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে সব কাটলেটগুলো ভেজে নেব। তো তৈরি হয়ে গেছে মটরশুটির কাটলেট, আর আমি পরিবেশনও করে দিয়েছি।